কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের বেচা কিনা কেমন করলেন?
বেচা কেনা খুবই কম আজকে।
খুবই কম, কি কারণে?
কাস্টমার নাই।
কাস্টমার নাই। হঠাৎ
হঠাৎ করে বাজার কমে গেছে।
হঠাৎ করে বাজার কমে গেল কেন?
গতকালকে থেকে আজ 4-5 টাকা কম।
কমতির দিকে হয়ে গেল?
হ্যাঁ।
না, গত কিছুদিন আগে তো দেখলাম দাম দিন দিন বাড়তে দিকে।
দুই তিন দিন 2-3 দিন একটু বেশি ছিল, কিন্তু পেঁয়াজের আমদানি বেশি, কাস্টমার কম।
পেঁয়াজের আমদানি বাড়তির দিকে হয়ে গেল।
হ্যাঁ, পেঁয়াজের আমদানি আছে, কাস্টমার নেই।
কাস্টমার নেই।
না।
আচ্ছা, আজকে পেঁয়াজ কত করে বিক্রি করলেন সর্বনিম্ন এবং সর্বোচ্চ?
বেচলাম 90 থেকে 95।
কত?
নিচে 90, উপরে 95।
নিচে 95?
নিচে 90, উপরে 95।
নিচে 90, উপরে 95। আচ্ছা, আপনার পিছনে একটা পেঁয়াজ আছে, এটা কোথাকার?
এইটা বেশি 90 টাকা, ফরিদপুরে।
ফরিদপুরের না?
হ্যাঁ।
আর আজকে পাবনার পেঁয়াজ কত করে বিক্রি করলেন?
আপনার পেঁয়াজ আমার কাছে নাই, তবে বিক্রি হয়েছে ভালোটা 95, 96।
আচ্ছা, আজকে বাজারে চাহিদা কেমন রয়েছে?
কাস্টমারই নাই, বেচা কেনা খুব কম, খুবই কম।
খুবই কমতির দিকে। আচ্ছা, আইপি দেওয়া হলে কি বাজার স্বাভাবিক হবে?
আইপি না দিয়েই তো স্বাভাবিক এসে গেছে, আইপির কথা শুনেই। আর দিলে তো আরো 20 টাকা থাকবো না, তাতে কৃষক আরো ক্ষতিগ্রস্ত হবে, মরে যাবে।
আইপির কথা আরো ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ,
আচ্ছা, কৃষক কি এখন লাভবান আছে নাকি লসে আছে?
এখন যা আছে কৃষক খুশি।
খুশি।
হ্যাঁ,
আচ্ছা
আর যদি আইপি দেয় তাহলে 20 টাকা কমে গেলে কৃষকের মনে কষ্ট, দুঃখ।
আচ্ছা, নতুন একটা পেঁয়াজ আসবে বাজারে,
নতুন পেঁয়াজটা আরো এক মাস দেরি আছে, এক মাস দেরি আছে।
এক মাস দেরি আছে। সে মুড়িকাটা পেঁয়াজ আসলে বাজারে ভালো হবে না খারাপ হবে?
এটা এখন আমরা কি বলবো কও, এখন কাঁচামাল যদি আমদানি হয়ে যায় তাহলে তো বাজার কমেই যাইবে, বাড়ার লক্ষণ দেখবো না, বাড়বো না।
আচ্ছা, এই বছর মনে হচ্ছে বাজার কমতির দিকে রয়েছে এই মুড়িকাটা
এই বছর এখন তো দেখা যাচ্ছে যে কমতেইছে।
কমতেছে।
এখন যদি আবার 2 4 5 দিন 10 দিন পরে যা আর টাকা আবার শর্ট হয়ে যায়, ঠিক আছে, তখন আবার 2-4 টাকা বাড়বো।
আচ্ছা, আমার কাছে
এরকম ভাবে বাড়া কমার মধ্যে দিয়ে এক মাস কাটিয়ে যায়। এক মাস কাটিয়ে গেলে এই নতুন এসে গেলে আর বাজার বাড়বো না।
মনে হচ্ছে এই বছর একটু দেরিতে আসছে মুড়ি কাটা পেঁয়াজগুলো।
ওই যে বৃষ্টির লেগে একটু দেরি হয়েছে, পিছিয়ে গেছে।
আচ্ছা, হাটে খবর নিয়েছেন?
হাটে আজকে বাজার নিচে 36, উপরে 38।
উপরে 38 না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে রসুনগুলো দেখতে পাচ্ছি, এটা কোথাকার রসুন?
রসুনে যে এটা নাটোর রসুন 50 থেকে 55 টাকা কেজি আজকের বাজার।
নাটোরের রসুন আজকের বাজারে। আচ্ছা, তার পাশে এগুলো।
ওই যে ওটা ফরিদপুরের 50 টাকা, এটা চায়না রসুন 125 থেকে 30 টাকা।
আচ্ছা, রসুনের আমদানি কেমন বাজারে?
রসুন তো নেয়ই না, অখাদ্য।
অখাদ্য?
হ্যাঁ, রসুন খাই না।
তাহলে কোন রসুনটা খাচ্ছে বাজারে?
রসুন এই চায়না রসুনটা টুকটাক খাচ্ছে।
চায়না রসুন খাচ্ছে না? আচ্ছা, এই চায়না রসুন ভালো নাকি আমাদের দেশি রসুন ভালো?
দেশের রসুন তো ভালো, কিন্তু পাবলিক তো বোঝে না। পাবলিক বড় চায়, খালি বড় হইলেই মনে করো নিয়ে যায় কাস্টমার।
নিয়ে আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর।